গুরুত্বপূর্ণ একটা গল্প, যেই গল্পগুলো দিয়ে চাইলে আমরা আনকাউন্টেবল নাউন যেগুলো পরীক্ষা আসে এগুলো মনে রাখতে পারবো। এবং এই গল্পটা আমার বানানো গল্প, আমার সেন্টেন্স কারেকশন বইতে গল্পটার উল্লেখ আছে। আমি গল্পটা একটু বলি, খুবই ইম্পর্টেন্ট। এটা মনে রাখলে যে আনকাউন্টেবল নাউন যেগুলো পরীক্ষায় দরকার, মানে এক্সামে আসে, এগুলো চাইলেই আপনি মনে রাখতে পারবেন এবং এগুলো থেকে কিন্তু আসবে পরীক্ষায়। তো গল্পটা ছিল এরকম, খুব মনোযোগ দিয়ে শুনেন। গল্পটা ছিল এরকম, একটা ছেলে, মনে করেন আমরা ছেলেটার নাম ধরলাম হচ্ছে রন্টি। তো রন্টিকে তার টিচার রন্টিকে বলছে, রন্টি তুমি হোমওয়ার্ক হিসেবে আগামীকাল তোমার হোমওয়ার্ক হিসেবে তুমি যেটা করবা, হোমওয়ার্ক হিসেবে আলফাবেট মানে বর্ণমালা আর কি, আলফাবেট এবং ভোকাবুলারি, হোমওয়ার্ক হিসেবে আলফাবেট এবং ভোকাবুলারি নিয়ে তুমি রিসার্চ করবা। তাহলে টিচার রন্টিকে বলেছে, রন্টি হোমওয়ার্ক হিসেবে আগামীকাল তুমি হোমওয়ার্ক হিসেবে আলফাবেট এবং ভোকাবুলারি নিয়ে কি করবা, রিসার্চ করবা। হোমওয়ার্ক হিসেবে আলফাবেট আর ভোকাবুলারি নিয়ে রিসার্চ করবা, এতে তোমার নলেজ বাড়বে। তাহলে টিচার রন্টিকে বলছে, রন্টি তুমি হোমওয়ার্ক হিসেবে আলফাবেট এবং ভোকাবুলারি নিয়ে রিসার্চ করবা, এতে তোমার কি বাড়বে, এতে তোমার নলেজ বাড়বে। নলেজ বাড়বে কে বলেছে? টিচার বলেছে। এবং রন্টি কি করেছে, টিচারের কথা না শুনে সে পয়েট্রি বই হাতে নিয়ে, পয়েট্রি কাব্য, টিচারের বই সে পয়েট্রি বই হাতে নিয়ে, হ্যাঁ পয়েট্রির বই হাতে নিয়ে মানে কাব্যের বই হাতে নিয়ে সে মজা করছে, ফান করছে এবং সে তার গার্লফ্রেন্ডকে ভেবে ভেবে মজার মজার সিনারি কল্পনা করছে। তাহলে রন্টি কি করছে, রন্টির টিচারের কথা না শুনে পয়েট্রি মানে কাব্য, কাব্যের বই হাতে নিয়ে সে ফান করছে, মানে মনে মনে ফান, খুব মজা পাচ্ছে, কাব্য পড়ে খুব মজা পাচ্ছে এবং গার্লফ্রেন্ডকে নিয়ে মজার মজার সিনারি কল্পনা করছে। এভাবে সেই তার লেজার কাটাচ্ছে, লেজার মানে অবসর কাটিয়ে দিচ্ছে, লেজারগুলো সে এভাবে কাটিয়ে দিচ্ছে। এবার এসব দেখে এই তার রন্টির এসব কাণ্ড দেখে রন্টির বাবা অ্যাঙ্গার হয়ে গেল, মানে রেগে গেল। রন্টির বাবা কি হয়ে গেল, অ্যাঙ্গার হয়ে গেল বা রেগে গেল। অ্যাঙ্গার হয়ে তিনি ঘরের যত ফার্নিচার আছে, মানে রন্টির বাবা ঘরের যত ফার্নিচার, এরপর হচ্ছে ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট মানে হচ্ছে যন্ত্রপাতি, হ্যাঁ ফার্নিচার ইকুইপমেন্ট মানে আসবাবপত্র, যন্ত্রপাতি, মেশিনারি, এগুলোর অর্থ যন্ত্রপাতি। তাহলে রন্টির বাবা ঘরের যত ফার্নিচার, ইকুইপমেন্ট, মেশিনারি ছিল, মেশিনারি এবং লাগেজ, ঠিক আছে, লাগেজ ব্যাগেজ এগুলো যা ছিল, লাগেজ ব্যাগেজ এগুলো সব কি করছেন তিনি, ড্যামেজ করে দিচ্ছেন। ড্যামেজ মানে নষ্ট করে দিচ্ছেন, ড্যামেজ করে এগুলা গার্বেজে ফেলে দিচ্ছেন। গার্বেজ মানে হচ্ছে আবর্জনা। তাহলে রন্টির বাবা কি করছেন, ঘরের যত ফার্নিচার, ইকুইপমেন্ট, মেশিনারি ছিল এগুলো সব লাগেজ ব্যাগেজ সহ যা ছিল এগুলো সব তিনি ড্যামেজ করে গার্বেজ মানে ময়লা আবর্জনায় ফেলে দিয়েছেন। গার্বেজ মানে আবর্জনা। এবং রন্টির বাবা রন্টিকে বলেছেন যে আজ থেকে এই ঘরে তোর ভাত খাওয়া বন্ধ। রন্টির বাবা রন্টিকে কি করলেন, ভাত খাওয়া মানে রাইস খাওয়া বন্ধ করে দিলেন।
থ্রেট দিলেন যে রাইস খাওয়া বন্ধ। এবার দেখো রন্টির ঘটনা এবার কি ঘটলো। রন্টির পকেটে কোনো মানি নাই, মানি নাই মানে টাকা পয়সা নাই, ইনকাম নাই, স্যালারি নাই, মানি ইনকাম স্যালারি কিছুই নাই। থাকবেই বা কেন? রন্টি তো আসলে কোনো কাজকর্ম করে না, তার কোনো ওয়ার্ক নাই, কাজ নাই, কোনো বিজনেস নাই। এখানে বিজনেস মানেও কিন্তু কাজ, ঠিক আছে? বিজনেসের দুটো অর্থ, বিজনেস মানে ব্যবসা হয়, আবার বিজনেস মানে হচ্ছে কাজ। তাহলে রন্টির ওই আমরা বলি না মাইন্ড your own business, তোমার কাজে মনোযোগ দাও। তাহলে রন্টির বাবা রন্টির ভাত খাওয়া বন্ধ করে দিল, রাইস খাওয়া বন্ধ। রন্টির পকেটে কোনো মানি ইনকাম বা স্যালারি নেই, কারণ রন্টির কোনো ওয়ার্ক বা কি নাই, রন্টির কোনো ওয়ার্ক বা বিজনেস নাই, মানি ইনকাম স্যালারি নেই, কারণ রন্টির কোনো ওয়ার্ক বা বিজনেস নাই, কাজকর্ম নাই। তাহলে ওয়ার্ক আর বিজনেস যেহেতু নাই, সো এখানে টাকা পয়সা থাকবে কোথা থেকে, তাই না? এবার ছেলেটার না প্রচন্ড ক্ষুধা লাগছে, রন্টির প্রচন্ড ক্ষুধা লাগছে। সে তখন মিল্কের সাথে সুগার মিশিয়ে, সুগার, হ্যাঁ উচ্চারণটা সুগার, সুগার না আসলে সুগার, তাহলে মিল্কের সাথে সুগার মিশিয়ে কি খেলো? ব্রেড খেলো। যেহেতু তার অনেক ক্ষুধা লাগছে, মিল্কের সাথে সুগার মিশিয়ে ব্রেড খেলো। এবং সে মিউজিক চালিয়ে দিয়ে সাবান দিয়ে, মিউজিক চালিয়ে দিয়ে সাবান দিয়ে কি করলো? হ্যাঁ, মিউজিক চালিয়ে, ধুমধারাক্কা মিউজিক চালিয়ে দিয়ে সাবান দিয়ে ডলে ডলে গোসল করলো। এরপর সে তার মায়ের আলমারি থেকে জুয়েলারি চুরি করলো, মায়ের আলমারি থেকে জুয়েলারি চুরি করলো, মায়ের আলমারি থেকে জুয়েলারি চুরি করে সে কি করলো? মায়ের আলমারি থেকে জুয়েলারি চুরি করলো। জুয়েলারি চুরি করলে সে মেইলের মাধ্যমে, সে তার মেইলের মাধ্যমে তার ওই যে তার গার্লফ্রেন্ড, মেইলের মাধ্যমে তার গার্লফ্রেন্ডকে নিউজ পাঠালো, নিউজ বা ইনফরমেশন পাঠালো। তাহলে মেইলের মাধ্যমে তার গার্লফ্রেন্ডকে সে নিউজ বা ইনফরমেশন পাঠালো যে আজ রাতে পালিয়ে যাবে। ভালো করে শোনো, রন্টি তার মায়ের আলমারি থেকে জুয়েলারি চুরি করে মেইলের মাধ্যমে তার গার্লফ্রেন্ডকে নিউজ বা ইনফরমেশন পাঠালো যে আমরা আজ রাতে পালিয়ে যাব। গার্লফ্রেন্ডের নাম মনে করো চুমকি, চুমকিকে নিউজ বা ইনফরমেশন পাঠালো যে আজ রাতে পালিয়ে যাব। তো যেদিন পালাবে, যেদিন রন্টি পালাবে, ওই দিনের ওয়েদারটা তেমন ভালো না, আবহাওয়া তেমন ভালো না, এবং উইন্ড, উইন্ড মানে বাতাস, আবহাওয়া ভালো না, বাতাস, প্রচন্ড বাতাস বইছে, কালবৈশাখী ঝড়, এবং একটু পরপর থান্ডার হচ্ছে, থান্ডার, থান্ডার অ্যান্ড লাইটেনিং, এটা একটা ফ্রেজ, দুইটা মিলে একসাথে এটার অর্থ হচ্ছে বজ্রপাত আর কি। একটু পরে থান্ডার অ্যান্ড লাইটেনিং হচ্ছে, বজ্রপাত হচ্ছে। এখন এরকম একটা বিরূপ আবহাওয়ায়, খুব খারাপ আবহাওয়ায় মেয়েটা চুমকি, মানে রন্টির গার্লফ্রেন্ড চুমকি, সে ওই জায়গায় আসতে পারে নাই, যেখানে পালানোর জন্য যেখানে যেতে বলছে ওখানে আসতে পারে নাই। সো রন্টি এসে দেখে যে চুমকি এসে উপস্থিত হয় নাই। তখন রন্টির প্রচন্ড মন খারাপ হয়, সে হতাশ হয়ে স্পেস, স্পেস মানে মহাশূন্য বা মহাকাশ, স্পেস মহাশূন্য, আকাশের দিকে তাকিয়ে আছে আর রাগের মাথায় নিজের চুল ছিঁড়তেছে, হেয়ার ছিঁড়তেছে, চুল টুল ছিঁড়ে অবস্থা খারাপ। এই ছিল আনকাউন্টেবল নাউন মনে রাখার গল্প। আমি আবারও বলছি, গল্পটা মনোযোগ দাও।
রন্টিকে টিচার হোমওয়ার্ক হিসেবে কি বলল? আলফাবেট এবং ভোকাবুলারি রিসার্চ করতে দিল এবং বলল এতে তোমার নলেজ বাড়বে। কিন্তু রন্টি টিচারের কথাকে পাত্তা না দিয়ে কাব্যের বই, পোয়েট্রির বই হাতে নিয়ে মজার মজার গার্লফ্রেন্ডকে ভেবে ভেবে মজার মজার সিনারি কল্পনা করছিল, খুব মজা পাচ্ছিল এবং এইভাবে লেজার কাটাচ্ছিল। তার বাবা এগুলো দেখে অ্যাঙ্গার হয়ে ঘরের যত furniture, equipment, machinery, luggage baggage ছিল সব রাগ করে ড্যামেজ করে নষ্ট করে গার্বেজে ফেলে দিয়েছে এবং তিনি বলেছেন আজ থেকে এই ঘরে তোমার ভাত খাওয়া বন্ধ। রন্টির পকেটে কোনো মানি, ইনকাম বা স্যালারি ছিল না, থাকবে বা কেন, তার তো কোনো ওয়ার্ক বা বিজনেস নাই। তাই সে তার ক্ষুধা লাগছে মিল্কের সাথে সুগার মিশিয়ে ব্রেড খেলো। এরপরে মিউজিক চালিয়ে দিয়ে, ধুমধারাক্কা মিউজিক চালিয়ে দিয়ে সাবান দিয়ে ডলে ডলে গোসল করলো। মায়ের জুয়েলারি থেকে, আলমারি থেকে মায়ের জুয়েলারি চুরি করে গার্লফ্রেন্ডকে মেইলের মাধ্যমে নিউজ বা ইনফরমেশন পাঠালো, আজ রাতে পালিয়ে যাবে অমুক জায়গায় গিয়ে দাঁড়ানোর জন্য। ওই দিনের ওয়েদার এবং উইন্ড, আবহাওয়া এবং বাতাস তেমন ভালো ছিল না, প্রচুর বজ্রপাত হচ্ছিল। তাই রন্টি হতাশ হয়ে, মেয়েটা এখানে আসতে পারে নাই, রন্টি হতাশ হয়ে মহাশূন্যের দিকে তাকিয়েছিল এবং রাগের মাথায় নিজের চুল ছিঁড়তেছিল। চমৎকার এই গল্পটি আমার লেখা সেন্টেন্স কারেকশন বইতে পাওয়া যাবে এবং এরকম আরো অনেক গল্প এই বইটিতে আছে।